তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে, পীড়িতের গান গাইয়া আমার মনটা কেড়ে নিয়েছে। তুমি আমার চন্দ্র তারা, তুমি আমার পূর্ণিমা চাঁদ, তুমি যে আমার বুকের মানিক, তুমি আমার জানেরই জান। অল্প বয়সে কাছে এসে আমায় প্রেম শিখিয়েছে, অল্প বয়সে কাছে এসে আমায় প্রেম শিখিয়েছে। পীড়িতের গান গাইয়া আমার মনটা কেড়ে নিয়েছে, পীড়িতের গান গাইয়া আমার মনটা কেড়ে নিয়েছে। বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে, বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে। পীড়িতের গান গাইয়া আমার মনটা কেড়ে নিয়েছে, পীড়িতের গান গাইয়া আমার মনটা কেড়ে নিয়েছে। ওকে, সবাই ভালো থাকবেন।